Hey guys, how are you all? আবার বেরোলাম ছুটির দিন, অফ ডেতে একটু। এই আমার রুমের পিছনে একটা শপিং মল আছে, মানে বিগ মার্ট বলে একটা মার্কেট আছে। ওখানে গ্রসারি জিনিস থেকে শুরু করে A to Z সব কিছুই পাওয়া যায় ওখানে। বাইরে প্রচণ্ড রোদ, একটু শান্তি মহিলা। এটা বেসিক্যালি সাইড থেকে এখানে অনেক কিছু অফার চলছে, লাইক ট্রাফেল নিশালা chocolate Belgium 15 gram 9 dirham, অনেক কিছু অফার চলছে। এখানে মাছও পাওয়া যায়। একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, ধরো আমি দেখো এখানে সয়াবিনের ইয়ে, এবার এখানে দেয়া আছে soya chunks 200 gram 5.5 dirham. Next আমি তোমাদের দেখাবো কীভাবে আমি এই প্যাকেটটার দাম জানতে পারি। এই প্যাকেটটার দাম কত? এটা হচ্ছে প্রাইস চেক মেশিন। এখানে কিউআরটা ধরলেই দেখানো যাবে এর দাম কত। দেখো দেখো ওখানে শো করলো কিউআরটা, এই যে কিউআরটা, এটা স্ক্যান করতেই ওখানে দেখালো যে এই এটার দাম।
2 dirhams and 25 fils.
এখানে তো আর এখানে ওখানে জল পাওয়া যায় না, ওই জন্যে মলে চারিদিকে <clears throat> জলের প্রচুর ডিমান্ড। বাট এখানে একটা ইন্টারেস্টিং চিজ আছে, এখানে তুমি 5 লিটার দেখবে, হ্যাঁ, কিন্তু এই যে বড় বোতলগুলো এইগুলো সব 1.5 লিটারের বোতল। হ্যাঁ, এখানে <clears throat> 2 litre বলে কিছু হয় না। হ্যাঁ, সি 1.5 লিটার ইন্টু 6, এখানে 2 লিটার বলে কিছু হয় না। আর 20 লিটারের যে জামগুলো ওইগুলো 18.9 লিটার আছে। লাইক এই যে বারকোডটা, এটা স্ক্যান করলে দেখা যাবে। আর যেহেতু এটা ইন্ডিয়ান ম্যাগি, তো ওই জন্য আমাদের ইন্ডিয়ানে এটার দাম 52 টাকা, 52 টাকা, হ্যাঁ, এখানে লেখা আছে। কিন্তু I am showing how much এর প্রাইস।
4 dirhams and 50 fils.
হ্যাঁ, মানে ওই 100-150 টাকার কাছে তোমার একটা ম্যাগি প্যাকেট পড়ে যাবে। কী দরকার, আমি সয়াবিন কিনতে এসেছি, সয়াবিন কিনি। একটা কথা ওই জন্য খুব প্রচলন আছে, হ্যাঁ, কামাও দিরামে আর খরচা করো নিজের কারেন্সিতে, তবে তুমি টাকার ভ্যালুটা বুঝবে। নাহলে তুমি ভাববে বাবা মাত্র 5 দিরাম, হ্যাঁ 5 দিরাম একটা ম্যাগির প্যাকেট, ইন্ডিয়াতে 52 দিরাম লাগে, হ্যাঁ 5 দিরাম, কিন্তু সেটা আমাদের টাকায় ক্যালকুলেট করলে তখন সেটা আমরা বুঝতে পারবো যে কতটা মানে জিনিসপত্রের দাম এখানে না। লাইক দেখো, ময়দা 3 দিরাম, 3 দিরাম মানে 60, 400 গ্রাম ময়দা 70 টাকার আশপাশে, এটা অফারে। আর এখানে এক্সপায়ারি ডেট খুব ভ্যালু করে না, ওই জন্য এরা চায় যে অফার দিয়ে জিনিসপত্রগুলো যাতে তাড়াতাড়ি মানে এখান থেকে স্টোর থেকে বের করা যায়। কারণ এখানে যে কোনো জিনিস কিনলে মানে এখানে সব বেশিরভাগ 80-99% জিনিসপত্র ফ্রোজেনই পাওয়া যায়। আর ফ্রেশ ফ্রেশ তো পাওয়া যায় না। যে মাছগুলো আমি তোমাদের দেখালাম ওই লাইনে, ওইগুলো হয়তো আসতেই আইসে করে অনেক দিন লেগে গেছে। হ্যাঁ, তো এই জন্য এখানে খুব ভ্যারি করে এক্সপায়ারি ডেট। এখানে বেশিরভাগ তো সব প্যাকেট জাতীয় খাবার পাওয়া যায়। হ্যাঁ, যেমন ধরো এই সেকশানটা এই সেকশনটা আইসক্রিম, এই যে ফ্রোজেনগুলো, হ্যাঁ, এই যে কোপ্তা, চিজ মিক্স, হ্যাঁ, মানে যে অ্যাপিটাইজারগুলো, স্ন্যাক্সগুলো, সামোসা, হ্যাঁ, এই যে সেকশনগুলো, এইগুলো কেনার সময় খুব খুব ভ্যারি করে হচ্ছে তোমার ওই এক্সপায়ারি ডেট আর ওই জন্য যা জিনিস কিনবে তখন তুমি এক্সপায়ারি ডেট মাস্ট মানে চেক করে তোমাকে কিনতে হবে। আর এখানে আইসও পাওয়া যায়, আইস, ফ্রেঞ্চ ফ্রাইস, মানে সব কিছুই তুমি এখানে ওই ফ্রোজেন নিয়ে পাবে। তুমি জাস্ট লাইক নিয়ে যাও বাড়িতে, গিয়ে অয়েলে ফ্রাই ফ্রাই করো। ও ইন্ডিয়ান বিগ, হ্যাঁ, 8 দিরাম আশপাশে ওরকম পার কেজি, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে গার্লিক টার্লিকের দাম সব এখানে দেওয়া আছে। এইগুলো আছে, এইসব অনিয়নের দাম একটু কম তুলনায় আমাদের ইন্ডিয়ান অনিয়ন। হ্যাঁ, আবার এই অনিয়নটার দাম আবার বেশি, যেটা স্মল অনিয়ন, হ্যাঁ, আমরা ওটাকে মোটি পেঁয়াজ বলি বাংলাতে, তোমরা কি বলো আমি জানি না। এই পেঁয়াজগুলোর দাম একটু কম, এই সাদা পেঁয়াজ বা ব্রাউন পেঁয়াজ, বাট ইন্ডিয়ান পেঁয়াজের দাম সবসময় একটু বেশি থাকে। এখন আমি তোমায় দেখাবো কীভাবে আমরা এখানে বাজার করি। এখান থেকে পলিথিন ছিঁড়ে নাও, নিয়ে আমার তো মনে হয় ওটা 500 হয়ে যাবে। হ্যাঁ, এরকম করে নিয়ে গিয়ে কাউন্ট থেকে একটা বারকোড মেরে দেবে। ওই বারকোড লাগিয়ে দিয়েছে, বারকোডটা এবার কাউন্টারে দিলে ওরা ওখান থেকে বিল বার করে দেবে। চলো, বলো। No, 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 cash. বাজার করা হয়ে গেল। বেসিক্যালি আমি সয়াবিন আর অনিয়নই কিনতে গেছিলাম, because বাকি জিনিস যে জিনিসপত্র লাগবে আজ, আর বেশি কিছু শুধু রাইস আর সয়াবিনের তরকারি করবো ভাবছি, তার জন্যে বাকি জিনিসপত্র সব আমার ফ্রিজে আছে, শুধু অনিয়নটাই শেষ হয়ে গেছিলো, ওই জন্যে অনিয়ন কিনতে গেছিলাম। আর সয়াবিনের প্যাকেটটা একদিন নিয়ে এসেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, অল্প কিছুটা আছে, ওই জন্য আরেকটা নতুন প্যাকেট নিলাম। আর এখানে আসার পরে ননভেজ খাচ্ছি এরকম কিছু না, খাচ্ছি, কিন্তু ভেজিটেরিয়ান হওয়ার চেষ্টা করছি জিনিসপত্র দেখে, কারণ সবই ফ্রোজেন তো, আর ফ্রোজেনের টেস্ট অতটাও ভালো লাগে না। গ্রাম বাংলার মানুষ তো, গ্রাম থেকে এসেছি, ওখানে যেরকম ফ্রেশ একটা জিনিস খেয়ে খেয়ে অভ্যস্ত, এখানে এখনও মানিয়ে নিতে পারিনি। চলো বাকি রুমে গিয়ে দেখাচ্ছি তোমাদের জিনিসপত্র কত কী নিল, কত কী খরচা হলো। হ্যাঁ, এখানে একটা জিনিস খুব দেখেছি, চারিদিকে শুধু নিম গাছ ভর্তি, কিছু গাছ হোক না হোক নিম গাছ প্রচণ্ড। চলো তোমাদের দেখাই কত কী খরচা হলো। দেখো, হ্যাঁ, বেসিক্যালি আমি নিউট্রেলা সয়া 100 গ্রাম নিয়েছি, যেটা তোমার 2 টাকা 25 করে পড়লো, মানে 2.25 দিরাম অ্যামাউন্ট। আর অনিয়ন বিগ ইন্ডিয়ান নিলাম 300 গ্রামের মতন, 8 দিরাম করে যাচ্ছে রেট, 2.60 দিরাম নিল। তো টোটাল 4 টাকা 75, মানে 4 দিরাম 75। বাকি আমি এখনও বুঝলাম না, আমাকে ফেরত দিয়েছে মনে হয় এটা 25, মানে যেটা আমরা 25 পয়সা বলি, এরকম কিছুটা 25 পয়সা দিরাম টিরাম কিছু একটা হবে।